এই মুহূর্তে সারা দেশ জুড়ে লোকসভা ভোটের যে মহোৎসব চলছে, সেই মহোৎসবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ একদম পুরো উত্তপ্ত গরম, এবং সেই গরমের মধ্যে এবং ওয়েদারেরও গরম, এই সব কিছুর মধ্যে দাঁড়িয়ে এই যে নির্বাচন, এই নির্বাচনে নানান কর্মকাণ্ড চলছে। কিন্তু এই মুহূর্তে বিশ্ব টাইম্‌স উপস্থিত হয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভাটপাড়া পৌরসভার অন্তর্গত পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয়া শম্পা ব্যানার্জির হাজব্যান্ড এবং এক্স চেয়ারম্যান আমাদের অরুণ কুমার ব্যানার্জির কাছে। আমরা সবাই ভালোবেসে ওনাকে আমরা ফণিদা বলি। ফণিদা, আন্তরিক স্বাগত জানাই বিশ্ব টাইমসে।
আমিও বিশ্ব টাইমসকে আমার তরফ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এই তাপপ্রবাহের মধ্যেও তোমরা আমার কাছে এসেছো কিছু আমার বক্তব্য শোনার জন্য, স্বাভাবিক কারণেই তোমাদের আবার এই ব্যাপারে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
ফণিদা, এই মুহূর্তে লোকসভা লোকসভা নির্বাচন লোকসভা নির্বাচন যেখানে প্রধানমন্ত্রী নির্বাচনের একটি বেশ পালা বলতে পারি আমরা, সেখানে দাঁড়িয়ে এই যে পার্থ ভৌমিক আর অর্জুন সিং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যে একটা বেশ প্রচণ্ড একটা দাবদাহ কম্পিটিশন, এই কটাক্ষের তীর এ একে অপরকে ছোড়া হচ্ছে, সেখানে এই যে অর্জুন সিং পার্থ ভৌমিকের প্রতিদ্বন্দ্বী, আপনারা কি মনে করছেন যে অর্জুন সিং কতটা ফ্যাক্টর পার্থ ভৌমিকের জন্যে?
দেখুন, আমি একটা কথা বলতে পারি, পার্থ ভৌমিককে আমি উনিশশো পঁচাশি ছিয়াশি সাল থেকে চিনি, ছাত্র রাজনীতির থেকে করে উঠে আসা একটা ছেলে, এবং ওর যা রাজনৈতিক ইতিহাস, ওর এডুকেশন, ওর সাংস্কৃতিক মনস্ক মানুষ, আমি মানে খুব কাছ থেকে পার্থ ভৌমিককে দেখেছি। আমি আমাদের বিজেপির যিনি প্রার্থী ওনাকেও কাছ থেকে দেখেছি, আর পার্থ ভৌমিককেও দেখেছি। পার্থ ভৌমিক একদম মাটির মানুষ, তার কাছে যে কোনো মানুষ, যে কোনো কারোর কোনো চিঠি বা রেফারেন্স দেওয়ার দরকার হয় না।
কিন্তু অর্জুন সিং দাবি রাখছে যে এই মুহূর্তে পার্থ ভৌমিক মাটির মানুষ হোক আর যেমনই হোক কোনো ফ্যাক্টর রাখবে না, কারণ যেভাবে আমরা নিউজ পোর্টালে দেখছি, টেলিভিশনে যে সন্দেশখালি থেকে শুরু করে বিভিন্ন অস্ত্র উদ্ধার হচ্ছে থেকে শুরু করে শিক্ষা যে দুর্নীতি যেগুলো বিভিন্নভাবে প্রকাশ্যে চলে আসছে, তো সেই জায়গা থেকে আপনারা কতটা আশাবাদী যে এগুলো আপনাদের ভোট বাক্সে, আপনাদের ভোটকে ভোটের পোলারাইজেশনের ক্ষেত্রে আপনাদের ডিফেক্ট করবে না বা আপনাদের অসুবিধা করবে না?
আমি একটা কথা বলবো, সন্দেশখালি বলুন আর এই যে শিক্ষা নিয়োগের দুর্নীতির ব্যাপারেই বলুন, সব বিচারাধীন। এখন পর্যন্ত প্রমাণ হয়নি যে ওর নাকি এটা অমুক দোষী তমুক সে দোষী, কোনো প্রমাণ হয়নি। আইনি প্রক্রিয়া চলছে। একটা সিবিআইকে দায়িত্ব দিয়েছে হাইকোর্ট, সেই যিনি দায়িত্ব দিয়েছেন তিনি আবার বিজেপির প্রার্থীও হয়ে গেছেন। তো স্বাভাবিক কারণে এটা সবটাই যে একেবারে বাস্তব ঘটনা, এটা আমি অন্তত বিশ্বাস করি না। এর মধ্যে একটা রাজনীতিকরণ আছে, কেন্দ্রীয় সরকারের প্রচ্ছন্ন একটা ভূমিকা আছে এক একটা, মানে আমাদের যারা বিরোধী দলের অপোজিশন লিডার, উনি যে ভাষায় যেভাবে কথা বলছেন, আমার মনে হয় এগুলো সমস্ত কিছু একটা মানে মেলাইন করা হচ্ছে। মানে এগুলো মানে আইন আগামী দিন কি বলবে আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত সবটাই একটা অনুমান ভিত্তিক চলছে। হ্যাঁ, স্বাভাবিক কারণে এটায় ভোটের কোনো প্রভাব পড়বে না। তার কারণ বাংলার মানুষ শান্তি চায়। এখানে Bangali, non Bengali, minority, S T, S C যাই বলুন না কেন, আমরা সবাইকে মনে করি, যেহেতু তারা দীর্ঘদিন ধরে বাংলায় রয়েছেন, আমরা সবাই মনে করি এরা বাংলার কৃষ্টি কালচারের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, সবাই আমাদের বাংলার লোক।
এই যে অস্ত্র উদ্ধার হচ্ছে, অস্ত্র তো কোনো শান্তির কথা বলে না। ফুল উদ্ধার হলে বলতাম যে যে আমরা গোলাপের একটা ভাণ্ডার পেলাম, কিন্তু আমরা তো অস্ত্রের ভাণ্ডার পেলাম সন্দেশখালিতে। এটাকে কি আপনি বলবেন এটা কোনো সেন্ট্রালের বা বিজেপির কোনো চক্রান্ত?
আমি অবশ্যই মনে করি যে সি যখন ওকে অ্যারেস্ট করা হলো তার বেশ কিছু দিন পর হঠাৎ সিবিআই ওখানে গিয়ে অস্ত্র উদ্ধার করলো। আমার তো এটা আমার আমি জানি না যে এমনও হতে পারে ওখানে আগের থেকে অস্ত্র লুকিয়ে রাখা হয়েছিল, বিজেপির কর্মীদের মাধ্যমে সেই অস্ত্র হয়তো ওখানে সংগঠিত করা হয়েছে, পরবর্তীকালে সিবিআইয়ের মাধ্যমে ওইটা আর কি ইয়ে করা হয়েছে, অস্ত্র উদ্ধার করা হয়েছে, যারা নিউজ চ্যানেলে মাধ্যমে দেখিয়ে পশ্চিমবঙ্গ সরকারের ভাবমূর্তি নষ্ট করার একটা চেষ্টা করা হচ্ছে। এটা কি শুধু বিরোধীদের জন্য? আপনি আপনার চ্যানেলের মাধ্যমে আমি সাধারণ মানুষের কাছে একটাই প্রশ্ন রাখতে চাইছি, সারা ভারতবর্ষের অনেকগুলো অঙ্গরাজ্য আছে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে। আসামের মুখ্যমন্ত্রীর নামে অনেক অর্থনৈতিক কেলেঙ্কারির কথা নিউজ চ্যানেল থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে সারা ভারতবর্ষের মানুষ জানে। বিজেপির কাছে কি এমন কোনো ওয়াশিং মেশিন আছে যেখানে গেলে পর দুর্নীতির লোকরা সঙ্গে সঙ্গে অনেকে দুর্নীতিমুক্ত হয়ে যায়? স্বাভাবিক কারণে এই ইডি সিবিআই এর আগে কংগ্রেস শাসিত সময়ও ছিল, এর আগে আপনার অনেকে বিশ্বনাথ প্রতাপ সিংয়ের সময় ছিল, মোরারজি দেশের সময় সরকারের সময়ও ছিল, I K গুজরালের সময় ছিল, কিছুদিন প্রধানমন্ত্রী ছিলেন চৌধুরী চরণ সিং ছিলেন, কিছুদিন মুখ্য প্রধানমন্ত্রী ছিলেন বালিয়ার এমপি চন্দ্রশেখরজির সময় ছিল। হঠাৎ এত বিরোধীদেরই শুধু ইডি সিবিআই কেন নাকি দিয়ে করা হচ্ছে? তার মানে হচ্ছে গিয়ে একটা অগণ অগণতান্ত্রিক পদ্ধতিতে তাদের এজেন্সিগুলোকে কাজে লাগিয়ে বিরোধীদের মুখ বন্ধ করা এবং তারা যাতে আগামী দিনে বিজেপির বিরুদ্ধে সংগঠিতভাবে লড়াই করতে না পারে তারই একটা চক্রান্ত আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের মাধ্যমে চলছে। ইন্দিরা গান্ধীকে দেখে কংগ্রেস রাজনীতিতে আসি, আমার তখন বয়স পনেরো বছর। আমাদের কংগ্রেস ঘরানায় আমরা বড় হয়েছি। আমার বাবা, জ্যাঠা, দাদারা একটু কংগ্রেস মাইন্ডেড ছিল। আমার বড় জ্যাঠতো দাদা অ্যাক্টিভ কংগ্রেসের কর্মী ছিল। সেইখান থেকে আমরা একটা সময় nineteen ninety seven indoor I outdoor Mamata ব্যানার্জির নেতৃত্বে গান্ধী মূর্তির পাদদেশে একটা সভা হয়েছিল। সেই সভার আমি কিন্তু একজন কর্মী হিসেবে উপস্থিত ছিলাম। আমি একটা জিনিস বুঝেছিলাম, এই বামপন্থী সরকারকে যদি কেউ হাঁটাতে পারে সেটা হচ্ছে কি মমতা ব্যানার্জি একমাত্র পারবে। তার কারণ তার মধ্যে বাংলার মানুষের প্রতি যে দায়বদ্ধতা, মানবিক বোধ, বাংলাকে ভারতের একটা উচ্চস্থানে পৌঁছে দেওয়ার যে একটা চেষ্টা, সেটা আমরা প্রতি মুহূর্তে লক্ষ্য করেছি। বিভিন্ন জায়গায় যখন যা সমস্যা হয়েছে উনি কিন্তু পৌঁছে গেছেন। রাত হোক দিন হোক, যখন যেখানে ঝড় জল, যেখানে ঝামেলা হয়েছে পৌঁছে গেছেন। সিঙ্গুর নন্দীগ্রামের কথা আমি বলছিই না, ওটা তো একটা ইতিহাস। তার বাইরেও যেখানে সাধারণ মানুষ কোনো অসুবিধায় পড়েছে, উনি কিন্তু তখন প্রশাসনে ছিলেন না, একটা সাধারণ বিরোধী নেত্রী হিসেবে যেখানে যে স্কুটি করে চলে গেছেন, হয়তো পুলিশ প্রশাসন তাকে যেতে দিচ্ছে না বা রাস্তার পরিস্থিতি ভালো না, উনি স্কুটি করে চলে গেছেন। এই রকম একটা দায়বদ্ধতা পশ্চিমবাংলার মানুষের প্রতি ওনার ছিল। এবং আমি সেই দিনই সিদ্ধান্ত নিয়েছিলাম ওই মিটিং থেকেই যে আমি ওনাকেই একজন তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে ইয়ে নেব, মেম্বারশিপ নেব। এবং নাইনটিন নাইনটি এইটের ফার্স্ট জানুয়ারি যখন তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনার দ্বারা স্বীকৃত হলেন, আমি কিন্তু সঙ্গে সঙ্গে মেম্বারশিপ নিয়েছিলাম, এক টাকার মেম্বারশিপ নিয়েছিলাম। মুকুল রায় তখন হচ্ছে কি আমাদের one of the general secretary, ওনার হাত ধরে আমি কিন্তু এক টাকার মেম্বারশিপ নিয়েছি। এবং দু হাজার সালে যখন নির্বাচন হয়, পৌর নির্বাচন, দল আমাকে প্রার্থী করে এবং আমি সিপিএমের ঘাঁটি, ভাটপাড়া পৌরসভার অন্যতম সিপিএম দুর্গ বলা যায়, সেই দুর্গ থেকে মানুষের আশীর্বাদ নিয়ে দু হাজার সাল আমি কাউন্সিলর হিসেবে নির্বাচিত হই। আমি প্রতিদিন সাইকেল করে করে বিভিন্ন, আমি এটা নিজের প্রচার করছি না, সাইকেল করে আমি প্রতি অঞ্চলে একটু যাই, আমার ওয়ার্ডের বিভিন্ন অঞ্চলে যাই। একটা জিনিস আমি উপলব্ধি করেছি, সাধারণ মানুষ কিন্তু দু হাজার উনিশে যে ধরনের ঘটনা ঘটেছে তার যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্য মানসিক একটা প্রস্তুতি নিয়ে ফেলেছে এবং প্রচার পর্ব দুপক্ষই করছে, কিন্তু রেজাল্ট কিন্তু দু হাজার চারে বলবে সবই সবুজ আবিরে সারা বাংলা এবং ব্যারাকপুর।
দু হাজার চব্বিশ
দু হাজার চব্বিশের চৌঠা জুন সারা বাংলা তথা ব্যারাকপুরের মানুষ কিন্তু সবির সবুজ আবির দিয়ে খেলবে, এটা নিশ্চিত।
আমাদের খুব ছোট্ট ছোট চারটে পাঁচটা প্রশ্ন, এক কথার অ্যান্সার আমরা নেব। ফণিদার কাছে জানতে চাইব যে আপনি আড়ম্বর ভালোবাসেন না সহজ সরলতা ভালোবাসেন?
সহজ সরলতা, এর এটার এটার যে আনন্দ, এটা কাউকে বলে বোঝানো যাবে না। এটার যে আনন্দ, একটা স্বাভাবিকভাবে জীবনযাপন করার যে আনন্দ, এটা কিন্তু মানে শান্তিতে ঘুমানোর একটা অন্যতম মেডিসিন।
ভাটপাড়া পৌরসভার আন্ডারে অনেকগুলো ওয়ার্ড এবং তার মধ্যে পঁচিশ নম্বর ওয়ার্ড অনেক বেশি সেন্সিটিভ, কেন?
সেন্সিটিভ এই কারণে এখানে শিক্ষিত মানুষের বাস, বহু শিক্ষিত মানুষের বাস, এবং এখানকার মানুষরা রাজনীতি সচেতন, তারা তাদের ভালোটা বোঝে, তাদের মন্দটা বোঝে। যার জন্য দু হাজার উনিশে অনেক জায়গায় ঝড়ে অনেক কিছু বড় বড় গাছ উপড়ে গেছে, কিন্তু দু হাজার উনিশের পঁচিশ নম্বর ওয়ার্ডে কিন্তু কোনো ঝড় কোনো গাছ ওপড়াতে পারেনি। আমরা দু হাজার পঁচিশ আমাদের নতমস্তকে পঁচিশ নম্বর ওয়ার্ডের মানুষের কাছে আমি এ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি যে দু হাজার পঁচিশ দু হাজার উনিশের আমাদের পঁচিশ নম্বর ওয়ার্ড থেকে কিন্তু ওই ঝড়ের মধ্যেও বিপুল সাড়া দিয়েছিল মানুষ, এবং আমরা পঁচিশ নম্বর ওয়ার্ড থেকে দু হাজার উনিশে লিড নিয়েছি। এবং এই যে ইলেকশান আসছে দু হাজার চার, আগাম বলে দিচ্ছি, পঁচিশ নম্বর ওয়ার্ড থেকে মানুষ মানসিক প্রস্তুতি নিয়ে নিয়েছে, আবার তৃণমূলকে বিপুল ভোটে পার্থ ভৌমিকের পক্ষে সমর্থন জানাবে।
আমরা শুনলাম আমাদের ফণিদা অরুণ ব্যানার্জির মূল্যবান বক্তব্য, তার কিছু ব্যাখ্যা, তার কিছু বিশ্লেষণ। এই মুহূর্তে বিশ্ব টাইম্‌স আমরা ছিলাম অরুণ ব্যানার্জির সঙ্গে। তার রাজনৈতিক যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, পার্থ ভৌমিক অর্জুন সিংয়ের যে কম্পিটিশন, সেখানে কে ভোটে জয়লাভ করে, ব্যারাকপুরের মানুষ কাকে ভোট দেবে, কাকে জেতাবে, কাকে পার্লামেন্টে পাঠাবে, সেটার জন্য একটু অপেক্ষা করতে হবে। আগামী চৌঠা জুন আমরা অপেক্ষা করছি। আপনারা সঙ্গে থাকুন বিশ্ব টাইমসের। আমি প্রবীণ, আমার ক্যামেরায় রুদ্র।